নমস্কার কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা যদি নির্বাসন দাও যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে আমি করে মরে যাব বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিশেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনও নদীর বুকে মোচার খোলায় ঘোরে লুঠেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভোর বাজারে ক্রুরতা গ্রামের অনহিংসা গাছে জোনাকি ঝিকমিক খেলা বিশাল বসে কাপুরুষতার মেলা বুলেট প্রাসাদে তঞ্চকের এত ছদ্মবেশ রাত্রির শিশিরে কাপে ঘাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোয়াবো আমি বিষ পান করে মরে যাবো কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে নিথর দিঘির পাশে বসে আছে বক আমি আমি কি কি স্মৃতি তুমি প্রতারক দেখিনি কোনো বিকেলে শিমুলতল তুলার ওরা মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নিই নি কি খেজুর রসের ঘ্রান শুনে কি দুপুরে তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলোয় এই বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোয়াবো আমি বিষ পান করে মরে যাব নমস্কার